সুইডেন যে শহরে থাকি, প্রতি বছর এই শীত আসলেই, মানে উইন্টার আসলেই হচ্ছে যে অবস্থা দাঁড়ায়, সেই স্মৃতিকে মনে করে এই ভিডিওটা করেছিলাম।
শহরেরউষ্ণতমদিনে
আর এই গ্রীষ্মে এই সবুজের মধ্যে সেই দিনগুলির কথা মনে পড়তেছে।
পিচ কলা রোদ্দুরে বৃষ্টির বিশ্বাস
একই রকম অবস্থায় প্রতি বছর, বরঞ্চ যা দেখলাম এই তিন বছরে প্রতি বছর আসলে তুষারপাত এবং শীতের পরিমাণ তীব্রতা বাড়তেছে।
তোমায় দিলাম। আর কি বা দিতে পারি পুরনো মিছিলে পুরনো ট্রামেদের সারি,
যাই হোক, মহীনেরঘোড়াগুলির এই প্রিয় গানটা, যে দৃশ্যরূপ আমরা গানের কথায় জানতে পারি, সেটা যদি এই শহরের ক্ষেত্রে হতো
ফুটপাত ঘেঁষা বেলুন গাড়ি, সুতো বাঁধা যত লাল আর সাদা, ওরাই আমার থতমত শহরে
তাহলে কেমন হতে পারত? হয়তো এই শহরে বেশি দিন থাকা হবে না, হয়তো অন্য কোথাও যাব,
রডোডেন্ড্রন।
কিন্তু তুষারের এই জীবনটা আমার মনের মধ্যে একটা প্রভাব তৈরি করে ফেলেছে।
তোমায় দিলাম আর কি বা দিতে পারি পুরনো মিছিলে পুরনো ট্রামেদের সারি,
সেই প্রভাবটা শহরের শীতলতম দিনের মতো। আমরা ওই গল্পে পড়ে জেনেছিলাম না, কাকে কিভাবে কি পরিমাণ ভালোবাসতে পারি, চিনির মতো না লবণের মতো।
ফুটপাত ঘেঁষা বেলুন গাড়ি, সুতো বাঁধা যত লাল আর সাদা, ওরাই আমার থতমত এ শহরে
তো ওই ভালোবাসার পরিমাপকের জায়গায় যদি আমরা উষ্ণতার বদলে এই শীতলতা নিয়ে আসি,
রডোডেন্ড্রন।
সেই ক্ষেত্রে আমাদের অনুভূতির প্রকাশ কেমন হইতে পারে?
তোমায় দিলাম
আমাদের প্রেম, আমাদের ভালোবাসা, ভালোবাসার স্থায়িত্ব নিয়ে আমার সন্দেহ থাকবেই, এবং এই সম্পর্কটাই আসলে খুবই সাময়িক। এখানের মানুষরা দীর্ঘদিন বাঁচে, অনেক দীর্ঘায়ু হয় এই সুইডেনের মানুষরা,
কি আছে আর গভীর রাতে নিয়ন আলোয় আলোকিত যত রেস্তোরাঁ, সব থেকে উঁচু ফ্ল্যাট সব থেকে উঁচু ছাদ তোমায় দিলাম।
কিন্তু তারা বারবারই ভালোবাসায় পড়ে, অনেকবারই, যে এক জীবনে অনেকবারই তারা ভালোবাসায় পড়ে, ভালোবাসার সম্পর্ক যেতে হয়, আবার নতুন ভালোবাসার পথে এগিয়ে যায় তারা। এখানে জীবনের চড়ুইবেতি অন্যরকম।
পারবো না দিতে কাশফুল আর ধানের গন্ধ, স্নিগ্ধ যা কিছু দু হাত ভরে আজ ফুসফুস খোঁজে পোড়া ডিজেলে আজও আশা তোমায় দিলাম।
বছরের বারো মাসের প্রায় আট মাসই এখানে এরকম তুষারপাত হয়, হাড় কনকনে শীত পড়ে। মিউনিসিপ্যালিটি এসে সেই বরফ সরিয়ে চলাচলের রাস্তা তৈরি করে দেয় তুচ্ছ ট্যাক্সের বিনিময়ে।
শহরের কবিতার ছবি সবই তোমায় দিলাম।
এখানে বিদ্যুৎ ছাড়া এক মুহূর্ত কল্পনা করা যায় না।
আর কি বা দিতে পারি?
এই তো জীবনের রূপ, স্মৃতিতে ধরে রাখলাম।
পুরনো মিছিলে পুরনো ট্রামেদের সারি, ফুটপাত ঘেঁষা বেলুন গাড়ি, সুতো বাঁধা যত লাল আর সাদা, ওরাই আমার থতমত এই শহরে রডোডেন্ড্রন। তোমায় দিলাম, তোমায় দিলাম, তোমায় দিলাম, তোমায় দিলাম, তোমায় দিলাম, তোমায় দিলাম।